ঈদ তো শেষ হয়ে গেছে, বেশ কয়েকদিন হলো। ঈদ শেষ, ঈদের ছুটি শেষ, আর আমাদের এই মুহূর্তে শুরু হয়েছে জামাই আপ্যায়িত হবার পর্ব।
তাই সকালবেলা ঘুম থেকে উঠে চোখ মুছতে মুছতে চলে গেছিলাম মাছ মুরগির বাজারে।
ফিশ
ফ্রাই খাবার জন্য নেওয়া হচ্ছে 3টা মাঝারি সাইজের রুই মাছ, রোস্টের জন্য 4টা মুরগি, আর নেওয়া হয়েছে লেয়ার মুরগি। কেটে বেছে ধোয়ার জন্য সবগুলো মুরগি আমি বের করে ঝুড়িতে রেখে দিয়েছি। সাথে একটা গামলাতে পানিতে ভিজে রেখে দিয়েছি মাছগুলো, যাতে মাছের আঁশগুলো সহজে বের করে নিতে পারি।
পারি
মাছের পিসগুলো নিয়ে আমি একটু চিন্তায় ছিলাম, মাছের পিসের সাইজগুলো একটু ছোট হয়ে গেল মনে হয়।
হয়।
যাই হোক, বাজার থেকে মাছ কেটে নিয়ে আসলে এই বিড়ম্বনায় পড়তে হয়, হয় বেশি চিকন করে দেয়, না হয় অনেক বেশি মোটা করে দেয়। ঈদের পর সবে বাজার খুলতে শুরু করেছে, বাজারে মাছ মুরগির দাম কিন্তু অনেকটাই রিজনেবল রয়েছে। তো আমি চিকেন রোস্টগুলো আমি অন্য একটা পাত্রে রেখে ভালোভাবে ঢেকে রেখে দিয়েছি। একতলার ছাদে যেহেতু আমি ধোয়াধুয়ি করতেছি, ওপর থেকে কাক এবং নিচ থেকে বিড়ালের উপদ্রবটা মাত্রাতিরিক্ত। খোলা আকাশের নিচে কাজ করতে ভীষণ ভালো লাগে, যেটা ঢাকায় বসে ভীষণ মিস করে থাকি। এবার কাটাকাটি করার জন্য লোমগুলো আমি বেছে নিচ্ছি লেয়ার মুরগির। এই মুরগিটার ওজন নাকি 2 কেজি 500 গ্রামের মতো ছিল, আমার তো মনেই হচ্ছে না। লেয়ার মুরগি কাটতে বসে একরকম চমক বের হয়ে গেছে। লেয়ার মুরগি কাটার এক পর্যায়ে দেখছি মুরগির পেট থেকে বেশ কিছু ডিম বের হয়ে গেছে। বেশি করে পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে লেয়ার মুরগি রান্না করলে খেতে কিন্তু বেশ স্বাদের হয়। মুরগির পেটের মধ্যে এত তেল আর চর্বি ছিল বলার অপেক্ষা রাখে না।
কাটতে কাটতে আমি থেমে গেছিলাম, আস্ত একটা ডিম বের হয়েছে মুরগির পেট থেকে। এরপর দেখি বেশ কতগুলো ছোট ছোট ডিম রয়েছে মুরগির পেটে। এগুলো যদি সোনার ডিম হতো তাহলে কেমন হতো বলেন তো? আমি নতুন করে Twins Mom পেজে ডেলি ব্লগ আপলোড করা শুরু করেছি। আমার ডেলি ব্লগগুলো কেমন লাগে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।